নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা তো প্রতিনিয়ত সন্ধেবেলায় বা সকালবেলায়, সকাল সন্ধে দুবেলায় বাড়িতে প্রদীপ জ্বালাচ্ছেন। শুধুমাত্র ওই প্রদীপে একটা করে বিশেষ জিনিস যদি মিশিয়ে জ্বালাতে পারেন, আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার ফুলে ফেঁপে দ্বিগুণ হয়ে উঠবে, অর্থের বৃষ্টি হবে। তার সাথে সাথে জানাবো, আপনারা তো প্রতিনিয়ত স্নান করেন, ওই স্নানের জলে এই তিনটি জিনিস যদি মিশিয়ে স্নান করতে পারেন, আপনাদের কেউ আটকে রাখতে পারবে না। আপনাদের প্রতিনিয়ত যে বাধা সৃষ্টি হয় জীবনে, নানান ধরনের নানান কাজে যাচ্ছেন বাধা, বা এক পা বাড়ালেই বাধা পাচ্ছেন, সেই সমস্ত বাধা দূর হয়ে চতুর্দিক থেকে টাকা আসবে আপনাদের সংসারে। তার সাথেই জানাবো, কালকে রয়েছে একাদশী, পাপ মোচনী একাদশী, আগামীকাল মঙ্গলবার। এই একাদশীর দিন বা যে কোনো একাদশী বা বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে আপনারা সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করলে স্বয়ং লক্ষ্মী নারায়ণ আপনাদের সংসারে প্রবেশ করবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে comment করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটি ভালো লেগে থাকলে subscribe করে পাশে থাকবেন ছোটোখাটো প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে টিপস টোটকা পাওয়ার জন্য, যার ফলে আপনাদের উন্নতি চরম শিখরে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন আজকের ভিডিওটিতে তিনটি ছোট ছোট উপায় বা টিপস বা টোটকা আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম উপায় রয়েছে আগামীকাল পাপ মোচনী একাদশী। এই একাদশীটি চৈত্র মাসে অর্থাৎ কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় পাপ মোচনী একাদশী। এই একাদশীতে আপনারা শুধুমাত্র এই একাদশী কেন, যে কোনো একাদশী তিথি, যে কোনো বৃহস্পতিবার, যে কোনো পূর্ণিমা, এই তিনটি দিন আপনারা যে কোনো একটি দিন আপনারা হলুদের একটি স্বস্তিক চিহ্ন আপনারা বাড়ির মুখ্য দরজার ডান সাইডে আঁকবেন। কোন দিকে ডান সাইডে? আপনারা যখন বাড়িতে প্রবেশ করবেন ঠিক আপনার ডান সাইডে, অর্থাৎ বেরোনোর সময় হবে আপনার বাম দিকে আর বাড়িতে প্রবেশ করার সময় হবে আপনার ডান দিকে। এমনভাবে স্বস্তিক চিহ্নটা অঙ্কন করবেন, আপনি বাইরের দিক থেকে ভেতরে আঙুলটা টেনে স্বস্তিক চিহ্নটা অঙ্কন করবেন। তারপর স্বস্তিক চিহ্নর চার মাঝখানে চারটি হলুদের ফোঁটা দেবেন। তারপর সকাল সন্ধে আপনারা ধূপ বাতি দেখাবেন। যদি না পারেন অন্তত একবেলা হলেও ওই স্বস্তিক চিহ্ন রোজ একবার করে ধূপ বা প্রদীপ দেখাবেন। দেখবেন স্বয়ং শ্রী মা লক্ষ্মী তার স্বামী অর্থাৎ ভগবান শ্রী হরি বিষ্ণুকে নিয়ে আপনাদের সংসারে প্রবেশ করছেন। যখন স্বস্তিক চিহ্নটা আঁকবেন, শুধু ছোট্ট একটি কাজ আপনাদের করতে হবে। কি করবেন? এগারো বার আপনাদের ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করতে হবে। এরপর আসি দ্বিতীয় টিপস। দ্বিতীয় টিপস হলো বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন স্নান করছেন, স্নান করার জলে শুধুমাত্র ছোট্ট কয়েকটি জিনিস আপনাদের মেশাতে হবে, যার ফলে বন্ধুরা আপনাদের সমস্ত বাধা দূর হয়ে যাবে। চতুর্দিক নয়, দশ দিক থেকে আপনাদের টাকা রোজগার করার পথ খুলে যাবে। দশ দিক থেকে আপনারা টাকা পয়সা রোজগার করার রাস্তা পেয়ে যাবেন, যার ফলে আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে। কি কি মেশাবেন প্রত্যেক দিন? আপনারা যেদিন থেকে শুরু করবেন, যদি পারেন শুক্রবার থেকে বা বৃহস্পতিবার থেকে বা সোমবার থেকে শুরু করতে পারেন, বা কোনো ভালো দিন অর্থাৎ একাদশী, পূর্ণিমা, এই সমস্ত দিনগুলো থেকে শুরু করবেন। কন্টিনিউ তেতাল্লিশ দিন, ফর্টি থ্রি ডেজ আপনাদের করতে হবে। কি কি মেশাবেন? প্রথমত মেশাতে হবে আপনাদের দারচিনি পাউডার এক চামচ মতো। আপনাদের স্নান করার জলে এক বালতি জল আগে নিয়ে নেবেন, সেটা আপনারা গরম জলও নিতে পারেন, আপনাদের স্নান করার জলের তাপমাত্রা অনুযায়ী আপনারা নেবেন। সেই জলে এক চামচ নেবেন আপনারা দারচিনির পাউডার, এক চামচ নেবেন গঙ্গা গোলাপ জল, আর কিছুটা পরিমাণ আপনারা নিয়ে নেবেন বন্ধুরা হলুদের গুঁড়ো। আপনারা এক চামচ কেন, এক চিমটি করেও নিতে পারেন। একদম ছোট্ট এক চিমটি দারচিনি পাউডার, এক চিমটি হলুদের গুঁড়ো আর কয়েক ফোঁটা আপনারা নিয়ে নেবেন গোলাপ জল। যদি হলুদ গুঁড়ো দিয়ে রোজ না স্নান করতে পারছেন, তাহলে হলুদ গুঁড়োর পরিবর্তে আপনারা কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে নিতে পারেন। অবশ্যই করে দেখুন বন্ধুরা, আপনার শরীরে এই তিনটি জিনিস অবশ্যই স্নান করবেন, কিন্তু বৃহস্পতিবার দিন লেবুর রসের পরিবর্তে হলুদের গুঁড়োটা মিক্সড করে নেবেন। কি কি তিনটি জিনিস আপনারা নেবেন? প্রথমেই নিয়ে নেবেন এক চিমটি মতো দারচিনি পাউডার, তারপর নিয়ে নেবেন কয়েক ফোঁটা বা এক চামচ গোলাপের জল, আর নিয়ে নেবেন কয়েক ফোঁটা লেবুর রস। এই তিনটি জিনিস আপনারা যদি বালতিতে স্নান করার জলে মিশিয়ে স্নান করতে পারেন, আপনাদের আর পিছু ফিরে তাকাতে হবে না। আপনাদের দুর্দিন সেই দিন থেকেই শেষ হতে শুরু করে দেবে।
তেতাল্লিশ দিন কন্টিনিউ করুন, তারপর নিজের পরিবর্তন নিজেরাই দেখতে পারবেন। এটা কিন্তু আপনি আবার পুনরায় তেতাল্লিশ দিন পর থেকে আমার এই চ্যানেল খুঁজে বেড়াবেন যে কোথায় গেল আমার সেই এই সুন্দর সুন্দর উপায় যার জন্য আপনার জীবনে এত সুন্দর পরিবর্তন এসেছে। তৃতীয় উপায়, যেটা আমরা প্রতিনিয়ত বাড়িতে সন্ধে সকাল সন্ধে প্রদীপ জ্বালিয়ে থাকি, এই প্রদীপের সাথে কিছু জিনিস মিক্সড করে দিলে আপনাদের নানান সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কোন কোন সমস্যা? প্রথমেই আসি কর্পূর। যাদের বন্ধুরা বাড়িতে প্রতিনিয়ত ভাবছেন অশান্তিতে ভুগছেন, প্রতিনিয়ত কোনো না কোনো ঝামেলার মধ্যে পড়ছেন, কোনো না কোনো আপনারা এমন পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন, একটা করে বাধা আপনাদের জীবনে আসছে, সেই তেলের মধ্যে প্রদীপ যে জ্বালাচ্ছেন সেই তেলের মধ্যে এক ফোঁটা, এক টুকরো ছোট্ট একটি খণ্ডিত কর্পূর আপনারা ফেলে দিয়ে প্রদীপ জ্বালাতে থাকুন। দ্বিতীয়ত, যাদের জীবনে সমস্যা সংকটে পরিপূর্ণ, যাদের জীবনে সমস্যা আজ এটা হচ্ছে কাল সেটা হচ্ছে, আজ এটা খারাপ হচ্ছে কাল সেটা খারাপ হচ্ছে, আজ এই জন্য প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে কাল প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে, অর্থ আপনারা টেকাতেই পাচ্ছেন না, প্রচুর অর্থ সংকট, সংকটকে দূর করার জন্য আপনারা ওই প্রদীপের মধ্যে এক ফোঁটা, এক ফোঁটা বন্ধুরা, কিছু কিছু অল্প, একদম অল্প, এক মুঠোও নয়, অল্প সাদা সর্ষে ওই তেলের মধ্যে দিয়ে আপনারা প্রদীপ জ্বালিয়ে দিন। দেখুন আপনাদের সংকট আস্তে আস্তে কেটে যাবে। বন্ধুরা, প্রত্যেক দিন যে আপনাদের করতে হবে এমনটা নয়, আপনারা যে দিন যেমন পরিস্থিতিতে পড়বেন ঠিক তেমনভাবে দেবেন। আলাদা আলাদা জিনিস আপনাদের জীবনে আলাদা আলাদা সফলতা নিয়ে আসবে। সংকট, যে কোনো সংকটকে দূর করার জন্য সাদা সর্ষে দেবেন। আপনাদের জীবনে কোনো বাধা বিপত্তি আসলে কর্পূর দেবেন। অর্থ সংকটে যারা ভুগছেন, আজকাল তো অর্থ সংকট প্রত্যেকটি মানুষের জীবনে হয়ে থাকে। অর্থ সংকটে এমনভাবে জর্জরিত থাকেন, আজ আনছেন তো কাল টাকা শেষ হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে টাকা পয়সা টানাপোড়েনে ভুগছেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই প্রদীপের তেলের মধ্যে দুটো এলাচ দুটো লবঙ্গ ফেলে আপনারা প্রদীপ জ্বালাতে পারুন পারেন। প্রত্যেক দিন যদি আপনারা দুটো এলাচ দুটো লবঙ্গ জ্বেলে প্রদীপ জ্বালাতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার ফুলে ফেঁপে উঠবে। মা লক্ষ্মী আপনাদের দু হাত ভরে আশীর্বাদ করবে। আপনাদের এত জীবনে উন্নতি আসবে আপনারা কল্পনাও করতে পারবেন না।
তো বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি বন্ধুরা বুঝতে পারেন, যদি ভিডিওটি উপকারে আসে, অবশ্যই বলবো Like করুন, comment করুন আর বন্ধুদের কাছে ছড়িয়ে দিন যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। আর বন্ধুরা, একটি কথা অবশ্যই বলবো, আপনারা অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওগুলো পৌঁছে দিন যাতে ওনারা উপকৃত হতে পারেন। মনে রাখবেন, পরের উপকার আপনাদের উপকার করবেন স্বয়ং উপরওয়ালা। তবে যে কোনো টোটকা ক্রিয়া করছেন না কেন, আপনাদের ইষ্ট দেবকে স্মরণ করে করবেন, এক মনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে করবেন, দেখবেন আপনাদের কেউ আটকাতে পারবে না। তার সাথে সাথে গুরুজনদের শ্রদ্ধা করবেন, ছোটদের ভালোবাসা দেবেন। জয় মা লক্ষ্মী।